আরে তাড়াতাড়ি আয়।
সো হ্যালো বন্ধুরা, এখন ঘড়ির টাইম বলছে 10:10। আর আজকে আমি চলে এসেছি একটা ছোটোখাটো পার্কে, যেখানে সবাই মিলে আমরা পিকনিক করছি। আর এই পিকনিকটা হলো মানে আমার কন্যা যেখানে পড়ে সেখান থেকেই আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো এই জায়গাটা হলো দিয়ার এক ছোট্ট মাঠের মধ্যে, বেশ ভালোই লাগছে। এই যে তোমাদের তো দেখালামই। আর আমিও ছেলের সাথে চলে এসেছি, ওর বাবা আর আসেনি। ওর বাবা কি আসবে, ওর বাবা এমনি টুকটাক এদিক সেদিক ঘুরতে চলে যায়। তো আমার অতটা ইচ্ছে ছিল না, কিন্তু বাপেতে আর মেয়েতে এতটাই জোর জবরদস্তি করলো যে আসতেই হলো। যাই হোক, এসে খুব ভালোই লাগছে। অন্যান্য সময় তো যখন blog আরম্ভ করি সংসারে কাজকর্ম দেখিয়ে, তো আজকে এই যে পার্ক থেকে আরম্ভ করলাম। আর এদিকে রান্নার আয়োজন হচ্ছে, এখনো পর্যন্ত সকালের খাওয়া দাওয়া হয়নি, হবে সব আস্তে আস্তে। যাক, চারিদিকের এই যে মানে গাছে ভরা যে পরিবেশটা ভালোই লাগছে। তবে আমার ইচ্ছা আছে একটুখানি ধান ক্ষেত হবে, আলুর ক্ষেত হবে, সেখানে যাওয়ার। এখান থেকে দেখতে পাচ্ছি ক্ষেত দেখা যাচ্ছে, চলো ওই দিকটা তোমাদেরকে নিয়ে যাই আর আমিও দেখি। সো বন্ধুরা চলো, এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এই যে চারিদিকে বাঁশবন, আর আমি ছেলের হাত ধরে যাচ্ছি। এই যে ও বাঘ আছে, ভূত আছে, কত কিছু। আর ওই যে দূরে ক্ষেত দেখা যাচ্ছে, দেখা যাক কাছে যাই কি কি ক্ষেত আছে বোঝা যাবে। মানে একা একা এই যে দেখার যে আনন্দটা, তার থেকে আমি সবাইকে বরঞ্চ ডেকে আনি, তারাও দেখবে, তারাও আনন্দ পাবে, ব্যাস খুব ভালো লাগবে আরো। ও ভালো লাগছে? হ্যাঁ, সর্ষে ক্ষেতের ভেতরে যদি যাওয়া যেত ভালো হতো, কয়েকটা রিলসও বানানো যেত। সোনার রোদে ঝিকিমিকি।
পিকনিক এনজয় করবে, খুব একটা এদিক ওদিকে যাবে না, ঠিক আছে? সিনিয়র দাদারা কিন্তু রয়েছে, আমি তাদেরকে বলে দিয়েছি। আর ক্লাস অনুযায়ী কিছু বলছি, তারা একটু এখানে আসে আমার সাথে দেখা করে তারপর চলে যায়, ঠিক আছে? কারণ আমি নাহলে কাউন্টিংটা পাবো না। ক্লাস 11 যারা এসেছিস একটু আমার সামনে আয়। অন্তরা, সুইটি ভাগ, অঙ্কুর, অঙ্কুরকে দেখিনি, অঙ্কুর, সায়ন, তিয়াস,
চলো সকালের পেট পুজোটা করে নিই। গরম গরম লুচি তরকারি আর সাথে ছিল মোয়া। তবে মোয়াটা এতটাই খেতে মিষ্টি ভালো লাগে না, ওই জন্য মোয়া নিলাম না। এটা খেয়ে দিয়ে হাত ফাত ধুয়ে তারপরে আর একবার মাঠে যাবো। মেয়েদের বললাম চল ভালো লাগবে গেলে, ভালো হয়েছে। সবাই এখান থেকে শাক কুড়োচ্ছে। এই আমরা তুলতে পারবো রে এখান থেকে শাক? এই ছোট মাঠটার মধ্যে অনেক ছোট ছোট কড়াইশুঁটি শাক হয়ে রয়েছে, আর ওই ঠাম্মাটা কড়াইশুঁটি শাকগুলো তুলে তুলে বাড়ি নিয়ে যাবে, গিয়ে রান্না করে খাবে। তো আমার দেখে খুব ইচ্ছা হচ্ছে শাকগুলো যেন তুলতে, কিন্তু প্লাস্টিক তো নিয়ে আসিনি, নিয়ে আসলে এগুলো আবার তুলে নিতে পারতাম, ভালো হতো। কড়াইশুঁটি শাক খেতে ভালোও লাগে। আর ওইদিকে আমার মেয়ে এখন ছবি তুলতে ব্যস্ত আছে বন্ধুদের সাথে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমারটা কথা মোটা শোনে না, বলছি ওখান থেকে কড়াইশুঁটিগুলো ছিঁড়বি না, সেই ছিঁড়েই যাচ্ছে থেকে থেকে। ওই দেখো ওই দেখো ওই দেখো, হাত সুরসুর করছে। দেখলে এই বকা দেবে, তুই কোথায় নিয়ে যাবি, তুই তো খাবি না। তুই এখানে আয়, এখানে আয়, আয় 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 আয়, ওই দেখ পড়ে যাচ্ছে।
আর ওই দূরে দেখা যাচ্ছে ছেলেমেয়েগুলো ওখানে ফটোশ্যুট করছে। ওখানটা গিয়ে আমি না একটা রিলস বানাবো, আর ওই রিলসটা আমি আবার ইনস্টাগ্রামে ছাড়বো বা ফেসবুকেও ছাড়বো, সোনা রোদে ঝিকিমিকি এই গানটা।
কত কড়াইশুটি করিয়ে
এবার কোথায় নিবি কড়াইশুঁটিগুলো?
ওই যে
দিদি অত খাবে না।
সত্যি গ্রামে আসলে এই যে দূষণমুক্ত যে অক্সিজেনটা প্রাণ ভরে নেওয়া যায়। আর এখানে যে মোটা মোটা পাইপগুলো, এগুলো মনে হয় রাস্তার ভেতরে লাগবে কলের লাইন, সেটাই মনে হচ্ছে। এখানে দেখো ছেলেমেয়েরা না ভীষণ আনন্দ করছে।
এই বাবু এখানে চলে আয়।
ওখানে কি টাইমারটা ফেলে রেখেছো?
টাইমারটা অন করে দে, টাইমারটা অন করে দে।
সো বন্ধুরা, এই ক্ষেত্রটাতে কড়াইশুঁটি শাকে ভর্তি, তা দেখে এত ভালো লাগছে, তলক টপাটপ কয়েকটা তুলে নি। বাবু তুলবি তো আয়।
অনেক মিষ্টি গো।
মিষ্টি
কড়াইশুঁটিগুলো হেভি মিষ্টি।
মিষ্টি, তাহলে একটু খাও।
এই যে এক প্লাস্টিক শাক কুড়িয়ে নিয়েছে, এই শাক বাড়ি গিয়ে ভালো মতো বেছে বুছে রান্না করব। আর ওইদিকে ওরা সবাই নিচ্ছে গ্রামের মানুষরা, কিন্তু সেগুলো গরুকে খাওয়ানোর জন্য, নিজেরা খাবে না। তো ম্যাডাম, এখানে এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বলার মতন না, ছাড়া পেয়েছি তো।
ভালো লাগছে?
নেই মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁয়ে মিলবে সব জীবনে ক্যালকুলাস।
টুকটুকি আমার এই স্যারের কাছে সায়েন্স পড়ছে 2 বছর ধরে, মানে ক্লাস 9-এ ভর্তি করিয়েছিলাম, এখন তো ক্লাস 10 হয়ে গেছে। তো আগের বছর পিকনিক করতে আসেনি, তবে প্রত্যেক বছর স্যার এরমভাবে স্টুডেন্টদের নিয়ে কাছাকাছি ধারে পিঠে আর কি পিকনিক করতেই যায়। তো এই বছর যেহেতু মেয়ে লাস্ট, এই স্যারের কাছে স্যারও বললো বারবার করে, ওই জন্য মেয়ে বাড়ি এসে বায়না করলো, চল ঠিক আছে তুইও যখন পিকনিক করতে যাবি তাহলে আমরাও যাই। আর ওদের জন্যই, মানে মেয়ের জন্যই আমার এই পিকনিকে আসা। তবে এই পিকনিকে এসে ভীষণ ভীষণ মজা লাগছে, আর মনে পড়ে যায় সত্যি আমার নিজের দিনগুলোর আর কথা। খুব ভালো লাগছে, ভীষণ এনজয় করছি। আর এখন স্যারের বউ তো গান করছে, তার ভীষণ মিষ্টি গলা, তোমরাও অবশ্যই শুনতে পেলে। তো স্যার নিজেও একটু পরে গান গাইবে। আর এখানে মেয়েদের জন্য একটা খেলার প্রোগ্রাম রেখেছিল, সেটা হলো মিউজিক্যাল চেয়ার। তো আমার টুকটুকিও পার্টিসিপেট করেছিল, প্রথম ঢুকতেই সে আউট হয়ে গেছে, একদম লেদা, কিছুই তো পারে না। যাই হোক, ওর বন্ধু অন্তরা সে থার্ড হয়েছিল, দেখে ভালোই লাগছিল। আর আমরা গার্জেনরা কিন্তু মোটামুটি 10-15 জন এসেছিলাম।
দূরে ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন, ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন।
এই যে আমার কন্যা আজকে জিন্স আর গেঞ্জি পরে নিয়েছে, আর আমার পোলায় গেছে ওই যে আমার পেছনে সবাই র্যাকেট খেলছে, ওখানে র্যাকেট চাইতে গেছে।
এখানে কিছু ভূতে গেছে গো।
ওর মানে সেরকম একটা ভালো লাগছে না, খালি থেকে থেকে বলছে মা বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো, যাবো। এটাই তো খাওয়া দাওয়া হয়ে গেলে আরেকবার লাস্ট মাঠে যাবো, তারপরে বাড়ি চলে যাবো।
এখন লাঞ্চ টাইম, আর সবাই খাবার টেবিলে মোটামুটি বসে পড়েছে। আর আমি ঈশানকে নিয়ে বসে পড়লাম, ঈশানকে আগে খাইয়ে তারপরে আমি আর মেয়ে খেয়ে নেবো। আর আজকের লাঞ্চ মেনুতে ছিল ডাল, আলুর পকোড়া, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খাবারগুলো ভালোই হয়েছিল, খারাপ কিছুই হয়নি। যে রান্না করেছে ভালোই রান্না করেছে। এখন টুকি আমার ওর বন্ধুদের সাথে খেতে বসে পড়েছে। এই দেখো টেবিল দুটো অ্যাটাচ করে তারপরে ওরা বন্ধুরা মিলে খেতে বসে পড়েছে। আর আমি অন্তরাকে জিজ্ঞেস করছি কী রে কেমন হয়েছে রান্না, বলছে ভালো।
ওদিকে কাদা, ওদিকে কাদা কুকুর, এদিকে এসে খেল।
এটুকু ঠিক আছে, আবার পচে পচে মা পচে পচে। হ্যাঁ মা ঘুড়িটা ছবি তুলো।
এখন ঘড়ির টাইম বলছে পুরো 4টে, আর আমাদের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। আর একটু অন্ধকার অন্ধকার নেমেই এসছে। আর এই জায়গাটা বাস ঝাড়ে তো ভর্তি, মানে এই জায়গাটা বেশি অন্ধকার লাগছে। তো 10 মিনিটের মধ্যেই বললো ফাঁকা করে দিতে, মানে এখন আমাদের রওনা দিতে হবে। ব্যাস সারাদিনের আনন্দ মজা ভালোই কাটালাম। ঘেউ ঘেউ বাবা, কুত্তাটাকে কিরম দেখতে, নেপালি নেপালি দেখতে কুকুরটাকে টুকটুকি। যা ওখানে ওখানে খাবার আছে, খা গিয়ে যা। ও বাবা, এই বাঁশ বাগানটা দেখলেও একটু ভয় ভয় লাগে। চলিয়ে তো হাম যায়েগি ঘর, ঘর যায়েগি হাম। হ্যাঁ গান হচ্ছে ওখানে।
বছরের শেষ সময়টাতে আজকের এই দিনটা এতটা ভালোভাবে কাটাবো সত্যি আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, এখন ঘড়ির টাইম বলছে প্রায় ৫:৪৫। আর দিয়ার স্টেশনে এসে না ওই মোটামুটি আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপরে হুড়মুড় করে আমরা ট্রেন ঢুকলেই ভ্যান্ডারে উঠে পড়ি। আর ট্রেনটা যথেষ্ট পরিমাণে ভিড় ছিল। সো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে আর আমারও ভালো লেগেছে। তাহলে নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে। টাটা।